হ্যালো ফ্রেন্ড, আজকে আমি বিকাল বিকাল রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুরবাড়ি। আর তোমরা তো সবাই জানো যে 27শে মার্চ শুরু হচ্ছে ঠাকুরনগর barunimela। আমরা যারা ঠাকুরনগরে থাকি তারা সবাই ঠাকুরনগরের মেলায় যতটা এনজয় করি তার থেকে বেশি মেলার এক সপ্তাহ দু সপ্তাহ আগের থেকে আরও বেশি এনজয় করি। প্রত্যেক দিন সবাই বিকালবেলায় ঠাকুরবাড়ির মাঠে পুকুর ঘাটে বসে প্রচুর আড্ডা মারি, সঙ্গে তো খাবার দাবার থাকেই। তাই জন্য ভাবলাম প্রত্যেক দিন তো আমি নর্মালভাবে যাই, আজকে না একটু সাজুগুজু করে যাই। তাই দেখো আমি বসে পড়েছি অনেকদিন পর আমার মেকআপ বক্স খুলে। আজকে জানি না কেন মনে হচ্ছিলো একটু নর্মালি সেজে আমি যাই, মানে নর্মালি আমার সাজা মানে একটু কাজল পরা, হয়তো হালকা একটু লিপস্টিক, এইভাবেই আমি আজকে ভেবেছি ঠাকুরবাড়ি যাব। আর এই যে ড্রেসটা, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তোমরা জানিও যে ড্রেসটা কেমন লাগছে। আমি না ঠিক বুঝতে পারছি না যে ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। আমার না অন্য মেয়েদের মতো রেডি হতে 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে না, আমার হার্ডলি 5 থেকে 10 মিনিট সময় লাগে রেডি হতে। আর রেডি হওয়ার অবস্থা তো তুমি দেখেছো, এই যে জাস্ট নর্মালভাবে আমি আজকে যাবো ঠাকুরবাড়ি। তো প্লিজ তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আজকে আমি ঠাকুরবাড়ি গিয়ে কী কী করি। তো চলো let's go. তো যাওয়ার আগে ভাবলাম নিজেকে একটু ফাইনালভাবে দেখে নিই আয়নায়। তো ঠিক আছে, মোটামুটি খারাপ লাগছে না। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে। আমি না ঠিক বুঝতে পারছি না আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে। তারপর দেখো এই যে চলে এসেছি thakurnagar বাজার। এখন একটা টোটো নিলাম, টোটো নিয়ে সোজা এখন চলে আসবো ঠাকুরবাড়ি। বিকাল বিকাল ঠাকুর বাড়িটা যে এত অসাধারণ লাগবে কি বলবো, তোমরা জাস্ট দেখে একবার বলো। বিকালবেলায় ঠাকুরবাড়ি এরকম জমজমাট পরিবেশ, তারপর গরম গরম চপ, আলুর চপ, স্যান্ডউইচ, সিঙ্গারা, কাঁচা লঙ্কা, মুড়ি, ও মাই গড, জাস্ট অমৃত অমৃত। আচ্ছা, তোমাদের সামনে যদি দুটো অপশান রাখা, এরকম খোলামেলা পরিবেশে আড্ডা মারা নাকি একটা ভালো 5 স্টার কোনো জায়গায় গিয়ে, তোমরা কোনটা চুজ করবে? আমি তো এটাই চুজ করব।
ঠাকুর বাড়ি সন্ধ্যাবেলায় এসছি আমি সেজে গুজে, সঙ্গে চপ, মুড়ি, কাঁচা লঙ্কা আর 1 লিটার জল।
সাথে এক বোতল,
এরকম ওয়েদার পাওয়াটা খুবই,
সাথে বলে একটা বাংলা।
সাথে আমার অ্যাডমিট কার্ড। এই যা ওয়েদার, সুপার ওয়েদার, এখানে বসে এখন খেতে যা লাগবে চরম। চলে আসো তোমরা, শেয়ার করি সবার সাথে।
ওখানে বসে আড্ডা দিতে দিতে কি বলবো আমি ভুলে গেছি যে কত বাজে। তো অনেক রাত হয়ে গেছিলো আড্ডা মারতে মারতে। আমি মানে জাস্ট এত সুন্দর জায়গা, এখানে বসে আড্ডা মারতে মারতে মানে সবাই ভুলে যাবে সময়টা। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে একটা টোটো নিলাম, টোটো নিয়ে সোজা বাজারের দিকে চলে এসেছি। অনেকটা কাজ ছিল বাজারে, অনেকটা মানে ভালোই অনেকটা কাজ ছিল। একটু ফোনের দোকানে গেছিলাম, ওখানে একটু কাজ মেটালাম। তারপর ওখান থেকে সোজা আমি বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যাওয়ার সময় একটু রঙের দোকানে গেছিলাম, আমাদের একটু কিছু কাজ চলছে বাড়িতে রঙের, তো সেই জন্য। তারপরে একটা ফোনের গার্ড নিলাম, নিয়ে সোজা বাড়ির দিকে চলে আসলাম। তো এই ছিল যে আমার ছোট্ট মিনি ব্লগ, তোমার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলো লাইক এবং শেয়ার, ভিডিও সাবস্ক্রাইব করো। Tata, love you all.